সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা তোমাদের আপনজন আত্মীয় স্বজনদের ইফতার করাও। যদি ইফতার করাইতে পারো আল্লাহ তাআলা তোমাদেরকে তিনটি পুরস্কার দেবে। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা তোমাদের অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দিবে। দুই নম্বর পুরস্কার, তুমি যাকে ইফতার করাইলে সে রোজা রাখছে, রোজা রাখার রোজা রেখে যত ইবাদত করেছে, যত দান সদকা করেছে, যত নফল ইবাদত করেছে, যত সে নেকি অর্জন করেছে, ওই ব্যক্তির অর্জন অনুযায়ী তোমাকে আল্লাহ তাআলা নেকি দান করবে। তাহলে দান ইফতার করাবো কিনা? ইফতার করানোর অনেক ফায়দা। তাহলে আমরা সবাই হ্যাঁ ইফতার করাবো। আর এটা আরব কান্ট্রিগুলো দেখা যায় যে তারা মসজিদের মধ্যে ইফতার করে, করে না? মসজিদের মধ্যে তারা ইফতার আয়োজন করে, হ্যাঁ ইফতারের আগে দোয়া করে, ইফতারের আগে দোয়া দোয়া কবুল হওয়ার সময় তারা ইফতার সামনে নিয়ে তারা দোয়া করতে থাকে, আল্লাহ আমার সামনে খানা, আমার সামনে শরবত, আমার সামনে ফল ফুল, আমার সামনে কত খাদ্য আমি খাইতেছি না, তোমার ভয়ে আল্লাহ আমি ইচ্ছা করলে খাইতে পারি, তুমি আমাকে কবুল করে নাও, আমার রোজাকে কবুল করে নাও, আমার পিছনে সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, হে আল্লাহ তুমি কবরবাসীদেরকে মাফ করে দাও। তারা ইফতার সামনে নিয়ে কি করতো? দোয়া করতো। আর আজকে আমরা ইফতার সামনে নিয়ে কি করি? এ খাজুর করে, এ পানি করে, শরবত বানাস না কা, হ্যাঁ এগুলো কি ইফতার করার আগে আগে করার সময় এই সমস্ত কাজ করে। ইফতার আপনি আগ থেকে রেডি করে ফেলবেন, যেন ওই সময় আপনি ইফতারের আজানের দশ পনেরো মিনিট আগে বসে আপনি একটু জিকির করতে পারেন, হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আমরা ওই সময় কাজকর্ম করে একবার আসর থেকে আজান পর্যন্ত কাজ করে, আজান দিলে এক গ্লাস পানি খেয়ে এবার আস্তে আস্তে সব তৈরি করে, এরকম আসানা সমাজের মধ্যে এগুলো করবেন না। আগ থেকে আপনি ইফতার নিয়ে বসে পড়বেন। ইফতার সামনে নিয়ে বসে থাকার একটা ইবাদত।